আচ্ছা, আমি একটু মাইকটা দিয়ে করি, আমি একটু মাইকটা দিয়ে করি।
ক্ষেত্রে আমাদের একুশতম রাজ্য সম্মেলনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সে প্রস্তুতি সভা থেকে সম্মেলন সফল করার জন্য প্রস্তুতি কমিটি গঠন করা হয়। সেই প্রস্তুতি কমিটির চেয়ারম্যান হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতা, গণ আন্দোলনের বর্তমানে নেতা তপন চক্রবর্তী মহোদয় এবং সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, কৈলাস শহরে গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা বিশ্বরূপ গোস্বামী মহোদয়। এই প্রস্তুতি কমিটি গঠিত হবার পর সম্মেলনের সার্বিক যে প্রস্তুতি কৈলাস শহর মহকুমাকে কেন্দ্র করে সেটা শুরু হয়েছে। প্রস্তুতি কমিটি সিদ্ধান্ত নিয়েছে মানুষের থেকে অর্থ সংগ্রহ করে ছাত্রদের এই সম্মেলনকে সর্বাধিক মাত্রায় সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সর্বোচ্চ উদ্যোগ নেওয়া হবে এবং সেই লক্ষ্য অনুযায়ী আমাদের কৈলাস শহরের গণতান্ত্রিক আন্দোলনের, ছাত্র আন্দোলনের, যুব আন্দোলনের সমস্ত কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষের কাছে সম্মেলনের বার্তা যেমন পৌঁছে দিচ্ছেন, তাদের থেকে বিভিন্ন রকমের দান সংগ্রহ করে সম্মেলনকে সফল করার জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করছি এই সম্মেলনের প্রস্তুতি যখন আমরা নিলাম, আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা কৈলাস শহর আরকেআই স্কুলে আমাদের একুশতম সম্মেলন অনুষ্ঠিত করব। তার জন্য আমরা অনুমতি চেয়েছি স্কুলের হলঘর স্কুল ব্যবহার করার জন্য। গ্রীষ্মের ছুটি চলছে, স্কুল দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা ছিল না, কিন্তু দেখা গেল শাসক দলের অঙ্গুলি হেলনে আমরা সেই স্কুল, আমাদের নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী যে স্কুলে আমরা সম্মেলন করতে চেয়েছি সেই স্কুল আমরা পেলাম না। পরবর্তীতে আলোচনা করেই ঠিক হয়েছে যে কৈলাস শহরে যে পুরনো টাউন হল আছে সেখানেই আমাদের সম্মেলন আমরা অনুষ্ঠিত করব এবং আমাদের সমস্ত কৈলাস শহরের যারা আছে ছাত্র আন্দোলনের কর্মী, সার্বিকভাবে গণতান্ত্রিক আন্দোলনের কর্মী, সবাই এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন যে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করে এস এফ আই এর সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তোলার প্রশ্নে সর্বাধিক ভূমিকা পালন করতে হবে। গত কয়েকদিনে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটানোর চেষ্টা হয়েছে। আমাদের প্রচার সাজসজ্জার কাজ চলছে কৈলাস শহরের বিভিন্ন এলাকায় ফ্ল্যাগ ফেস্টুনে মুড়ে দেওয়া হয়েছে।
সেখানে দেখা গেছে যে প্ররোচনা দিয়ে আমাদের কিছু ফ্লেক্স নষ্ট করে দেওয়া হয়েছে। এরকম বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে কৈলাসহরের পরিস্থিতিকেও উত্তপ্ত করার চেষ্টা চলছে। কিন্তু আমরা মনে করি যে ঠান্ডা মাথায় এই সম্মেলন আমাদের সফল করতে হবে। ত্রিপুরা রাজ্যের ছাত্র আন্দোলনকে আগামী দিনে আরো।